আর আমার বাবার তো কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, আমি তো নতুন।
এটা অভ্যস্ত না, তোমাদেরকে সুখে রাখার জন্য, তোমাদেরকে ভালো রাখার জন্য সে দিনে রাতে এরকম পরিশ্রম করে যায়। আর শোনো, তোমার তো আমি সারাদিন কাজের জন্য বলি নাই, তোমার মাত্র দুই ঘন্টা কাজের জন্য বলছিলাম, এটি তোমার এই অবস্থা।
স্যার, এখন আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমার বাবা যে কত কষ্ট করে এইটা আমি বুঝতাম না এই দুই ঘন্টা কাজ না করলে। এখন আমি আমার বাবার সাথে কথা বলতে চাই।
যাই হোক, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এতেই অনেক খুশি। ঠিক আছে যাও, তুমি তোমার বাবার সাথে যাও কথা বলো।
বাবা, তুমি আমারে ক্ষমা করে দাও। আমি জানি এই কাজে কত কষ্ট, কত পরিশ্রম। আমি আমার ভুলটা বুঝতে পারছি। আর কখনো জোর জুলুম করবো না তোমার সাথে টাকা পয়সার জন্য।
কেন বাবা এই কথা কইতাছ যে তোর কি অনেক কষ্ট হয়ে গেছে?
বাবা, আজকের পর থেকে তোমার কোনো কাজ কাম করতে হইব না। বাবা, কষ্ট না, কষ্ট কি জিনিস এই দুই ঘন্টা কাজ কাম করে আমি বুঝলাম। তুমি আমাদের জন্য কত কষ্ট করো। সেই টাকাগুলো নিয়ে যায়া নানান ধরনের বন্ধু বান্ধব নিয়ে টাকা পয়সাগুলো খরচ করি, নষ্ট করি। বাবা, আজকের পর থেকে তোমার আর দিন মজুরের কাজ করতে হবে না, অন্য কোনো জায়গায় ভালো একটা চাকরি খুঁজে নিমু।
ঠিক আছে বাবা, তোমার কথা শুন না আমি অনেক খুশি হইলাম। তাহলে যাও, আমি আমার হাতের কাজটা শেষ করে আসতেছি।
ঠিক আছে বাবা। যে টাকা ইনকাম করে সে টাকার মূল্য বোঝে, যে টাকা ইনকাম করে না সে টাকার মূল্য কখনোই বোঝে না। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার।